হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম Gallerian শোরুম থেকে। আজকে দেখাবো আপনাদের এই যে এই ব্র্যান্ডের, আমরা ব্র্যান্ডের নামগুলো নিতে পারি না কারণ আমাদের কপিরাইটের সমস্যা হয়, কপিরাইট পড়ে যায়। তো এই ব্র্যান্ডটা দেখছেন, এই ব্র্যান্ডের ফেব্রিকগুলো হবে অনেক সুন্দর, একদম অর্গানিক ফেব্রিক্স, বুঝতে পারছেন? যারা ইউজ করেন তারা কিন্তু বুঝতে পারবেন বা জানবেন অর্গানিক ফেব্রিক্স হবে। এটার থাকবে তিনটা ওয়াশ, এই যে একটা কালার থাকবে দেখছেন, একদম অথেন্টিক প্রোডাক্ট সেল করি আমরা। আমরা অনেক সুন্দর সুন্দর কালার দিতে পারবো, অনেক সাইজ দিতে পারবো অ্যাভেলেবেল। আপনারা গ্যালারিয়ানে আসেন, আমাদের শোরুম ভিজিট করেন। এই একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার। হুম, এরপরে যে এই একটা কালার দেখতে পারেন, এই কালারটাও কিন্তু, এই ওয়াশটা দেখেন একদম ইউনিক একটা ওয়াশ, জোস একটা ওয়াশ না ভাইয়া, অনেক সুন্দর। যারা ভাই এক্সপোর্ট পরেন অনেক কমফোর্ট ফিল করতে পারবেন। আশা করি উত্তরায় অন্তত এইরকম প্রোডাক্ট আপনাদেরকে কেউ দিতে পারবে না। আচ্ছা, এরপরে কিন্তু আমাদের ভাইয়া হিউজ কালেকশন আছে মেন্সের, আমাদের টি শার্ট আছে, পোলো শার্ট আছে, এরপরে হচ্ছে জিন্স প্যান্ট আছে, গ্যাভার্ডিং আছে, কার্গো আছে, হাফ শার্ট আছে, ফুল স্লিভ আছে, জগার্স আছে, এ টু জেড ভাই ইচ এন্ড এভরিথিং মেন্সের যতগুলো কালেকশন হবে।